হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি আজকে আরেকটি বিষয় নিয়ে আলোচনা করছি, যে বিষয়টি ভীষণই চর্চিত এবং যে বিষয়টি নিয়ে আমি এর আগেও দুটো ভিডিও অলরেডি বানিয়েছি এবং অনেকে সেটা খুব পছন্দ করেছে। সেই কারণে এই সম্বন্ধেই আমি আরও একটু কিছু কথা বলবো বলে ভিডিওটি বানালাম। তো এই ভিডিওটাতে যেহেতু আমি আগে দুটো ভিডিও বানিয়েছি এই টপিকটা নিয়েই, তো সেহেতু আমার কাছে অনেকেই আমাকে ফোন করেছেন বা মেসেজ করেছেন। যারা মেসেজ করেছেন অনেকের সাথে আমি দেখা করেছি, কথা বলেছি, হ্যাঁ, কারোর সঙ্গে ওভার টেলিফোন বলেছি, কারোর সঙ্গে কেউ বা এসেছেন আমার কাছে। তো যাই হোক, যেটা মেইন বিষয় সেটা হচ্ছে যে আমি বলবো যে আজকের দিনে সমাজের একটা বড় ব্যাধি বলতে পারো, বড় ব্যাধি, এবং যার কারণে মানুষ ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। মানুষ শুধু মানসিকভাবে, হ্যাঁ, ছেলে এবং মেয়ে উভয় পক্ষেই খুবই ক্ষতিগ্রস্ত হচ্ছে, এবং সেই সামাজিক ব্যাধিটির নাম হলো পরকীয়া। আর এই পরকীয়া কতটা যে আমাদেরকে যন্ত্রণা দিচ্ছে, কতটা আমাদের মানসিক পীড়ার কারণ হচ্ছে, এবং এটা করলে যে কতটা ক্ষতি হচ্ছে, আজকে আমি সেই ক্ষতির কথাটা বলবো এবং কিছু উদাহরণ দিয়ে বলবো যেগুলো আমি নিজের অভিজ্ঞতা থেকে বলছি। পরকীয়া কিন্তু শুধু আজকেই নয়, পরকীয়া কিন্তু অনেক আগে থেকে চলে আসছে। তো সেই যুগে একরকম ছিল, এখন তো সরকারি স্ট্যাম্প পড়ে গেছে যে পরকীয়া কোনো দোষের নয়, কোনো অপরাধের নয়, করতেই পারি। তাই খুল্লম খুল্লা এখন এগুলো ভীষণভাবে চলছে। এবং আসলে কি হয়, বিশেষ কিছু স্বামী স্ত্রী আছেন যাদের না স্ত্রীদের আর ভালো লাগে না বা স্বামীদের আর ভালো লাগে না, তখন অন্যের স্বামীকে ভালো লাগে বা অন্য ছেলেদের, অন্য পুরুষকে ভালো লাগে বা অন্য মহিলাদের ভালো লাগে। সে আবার দুটো বাচ্চার মা হলেও চলবে, পুরুষদের ক্ষেত্রে বলছি, আর নারীদের ক্ষেত্রেও তাই, যে দুটো বাচ্চার বাবা হলেও চলবে। তো এই যে জায়গাটায় আমরা এসেছি, তো এখানে আমাদের পরবর্তী যে ক্ষতিগুলো হচ্ছে সেটার আমি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি। আমি তখন খুব ছোট এবং আমার বাড়িতে আমি দেখতাম যে আমি তাকে দিদাই বলতাম। তো আমার মা বলতেন যে উনি এই দিদা হন, আসেন মাঝে মাঝে, খুব ভালো লাগে দিদা, ওনাকে আমি বিধবা দেখছি। তো দিদা মাঝে মাঝে আসেন, একা থাকেন দিদা, এবং একা থাকেন বলতে গেলে উনি মার কাছে যেটা শুনেছি যে উনি অন্যের বাড়িতে কাজ করে তার ছেলেকে মানুষ করেছেন এবং সেই ছেলে বর্তমানে বিএলআরও একজন। আমি আজকের কথা বলছি না, আজ থেকে 25-30 বছর আগের কথা বলছি। সেই সময়ে একজন মানে বয়স্ক বিধবা মহিলাকে, যাকে আমি দিদা বলতাম, তো তার কথা বলছি। তিনি মা, তখন আমি ছোট ছিলাম, তো মা তখন এর থেকে বেশি আমাকে কিছু বলেনি যে দিদার ছেলে দিদাকে দেখে না, তাই দিদা একা থাকে এবং দিদার ছেলে তার মানে শ্বশুরবাড়ির আত্মীয় স্বজনদের সাথে বেশি সম্পর্ক রাখে এবং দিদার কোনো শ্বশুরবাড়ির নিজস্ব দিদার কোনো বাড়ির শ্বশুরবাড়ির কোনো নেই, বাপের বাড়িও কিছু নেই, দিদার কেউ নেই। দিদার ওই একমাত্র সন্তান ছিল, যে সন্তান মাকে দেখে না। তো আমরা ভাবতাম যে এ আবার কীরকম সন্তান, এরকম আবার হয় নাকি, এটা তো ঠিক নয়। সবাই সন্তানকেই মানে গালিগালাজ করতো বা খুব কটু কথা বলতো সন্তান সম্পর্কে। যদিও সন্তানের এসে সেটা করা উচিত হয়নি। তার স্ত্রী দিদাকে 2-3 দিনের বেশি তার বাড়িতে রাখতে চাইতো না, তো দিদা একাই থাকতো। তো যাই হোক, তো এইবার বলি যে যখন আমি বড় হই, বেশ কিছুদিন পরে যখন আমি কলেজে পড়ি, তখন মা আমাকে বলে যে জানিস তো, দিদার আগের একটা বিয়ে ছিল। তো এই দিদা কী করেছিল, দিদার সেই পক্ষের দুটো ছেলে আছে এবং ভাগ্যক্রমে সেই ছেলে দুটোই ডক্টর, দুজনাই ডাক্তার, দুটো ছেলে। এবং ছেলেগুলো যখন 7-8 বছর করে হবে, একটার বছর 8 বছর আর একটার বছর 10-11 বছর হবে, সেই সময় দিদা তার হাজবেন্ডের বন্ধুর সাথে চলে আসে এবং সেই বন্ধু সাথে চলে এসে অন্য জায়গায় সংসার পাতে এবং সেই বন্ধুর সাথে আসার পরে তার বর্তমান ছেলেটি সেই বন্ধুর ছেলে। এবং দিদার যে হাজবেন্ড ছিল সে বহু দিন বেঁচে ছিল, দিদার তিনি কোনো বিয়ে থাওয়া করেননি, গ্রামে বাড়ি ছিল এবং দিদার দুই সন্তানকে তিনি এত ভালোভাবে মানুষ করেছিলেন যে মানে ছেলেরা খুব ভালো একটা জায়গায় পৌঁছাতে পেরেছিল। তো পরবর্তীকালে শুনেছিলাম যে সেই ছেলেদের মধ্যে একটি ছেলে যার সে নাকি চেয়েছিল যে মা ফিরে আসুক আমাদের কাছে, ততদিনে তাদের বাবাও মারা গেছে। তো আমি যখন দিদাকে দেখেছিলাম তখন তার প্রথম স্বামী বেঁচে ছিলেন দিদার। তো এটা কিন্তু এত যুগ আগেও কিন্তু এই পরকীয়া, তো পরকীয়ার কি ভয়ানক ফলাফল, একজন দুটো বাচ্চাকে কাঁদিয়ে নিজের স্বামীকে ঠকিয়ে যে স্ত্রী এইভাবে চলে আসতে পেরেছিল সে কিন্তু কখনোই সুখী হতে পারেনি এবং পরবর্তীকালে তার সন্তান তাকে দেখেনি এবং কি তার সেই দিদার মৃত্যুও হয়েছিল একা একা অবস্থায় তিনি তার বাড়িতেই তার মৃত্যু হয়। তো এটাই তো পরিণতি, এটাই তো হওয়া উচিত, তাই না? তো কীরকম করুণ পরিণতি তার। এবং সে পরে অসম্ভব আফসোস করে, মানে লজ্জায় আর সেই ছেলের কাছে, সেই আগের পক্ষের ছেলের কাছে সে যেতে পারেনি। আমি কোন মুখ নিয়ে তাদের কাছে যাব, আমি তো তাদের জন্য কিছু করিনি, আমি তাদের ছোট ছোট বাচ্চা ফেলে চলে এসেছিলাম। হ্যাঁ, মানে তার যে আফসোস আমি নিজের চোখে দেখিনি, আমার সামনে সে বলেনি, কিন্তু মার কাছে আমি শুনেছি। তো যাই হোক, এই একটা ঘটনা।
এবং এর পরে আমি আরেকটি ঘটনা আপনাদের বলছি। আরেকটি ঘটনা হচ্ছে, একজন স্বামী তার স্ত্রী এবং বাচ্চাকে ছেড়ে চলে যায়। চলে গিয়ে তার সঙ্গে মানে এটা চলে যায় শুধু বলবো না, প্রচণ্ড অশান্তি করে বাড়িতে। অশান্তি শুরু হয় যে মেয়েটি আসলে কি হয়েছিল বলছি, ছেলেটি ইঞ্জিনিয়ার, আমেরিকায় থাকে। তার যে স্ত্রী যাকে বিয়ে করেছিল, বাবা মার পছন্দ করা মেয়েকে বিয়ে করে, সেই মেয়েটি স্কুল টিচার ছিল এবং একটা সরকারি স্কুলের চাকরি সে ছেড়ে দিয়ে তার হাজব্যান্ডের সঙ্গে সে আমেরিকায় চলে যায় এবং সেখানে গিয়ে তার একটি কন্যা সন্তান হয় এবং সেই মেয়েটি বড় হয়ে যায় 5 বছর। এটা তো আমার দেখা ঘটনা বলছি। সেই ছেলেটি মানে মাঝে মাঝে সে কলকাতায় আসতো তার কাজে, তাকে আসতে হতো বিভিন্ন জায়গায়, কিন্তু সে তার বাচ্চাকে মানুষ করবে বলে সেই মেয়েটি কিন্তু আমেরিকা থেকে আসেনি। সে বলতো যে তুমি বিভিন্ন কাজে যাও, তুমি কাজ করিস, আমি এখানেই থাকি। তো পরবর্তীকালে কি হয়, কলকাতায় আসতে আসতে ছেলেটি তার একসঙ্গে পড়া বন্ধুর সাথে তার দেখা হয় আবার একটি মেয়ের সাথে, এবং সেই তার নাম আমি করবো না, সে একজন স্বনামধন্যা লেখিকা। হ্যাঁ, আমাদের আজকের তো ফেসবুকে তাকে সবাই চেনে, আমি যদি তার নাম করে দিই আজকে সবাই তাকে চিনবে, তাই আমি তার নাম করছি না। তো যেহেতু আমি লেখিকাকে চিনি না, কিন্তু যে ছেলেটির সঙ্গে সম্পর্ক হয় তাকে আমি চিনি, কারণ সে আমার বাপের বাড়ির কাছেই বাড়ি তার। তো যাই হোক, তার সঙ্গে তার দেখা হয়, তারা একসাথে স্কুল কলেজ থেকে পড়াশোনা করেছিল, কিন্তু তখন নাকি তাদের একটা প্রেম ছিল এবং সেই প্রেম তাদের পরিণতি পায়নি যে কোনো কারণেই হোক। তো পরবর্তীকালে মেয়েটিও একজন লেখিকা, হ্যাঁ, এবং সে একজন শিক্ষিকাও বটে এবং লেখিকাও। তো যাই হোক, সে তখন তার সঙ্গে যোগাযোগ হয় এবং সেই মেয়েটিরও কিন্তু বিবাহিত জীবন আছে এবং তার একটি পুত্র সন্তানও আছে। পরবর্তীকালে জানাজানি হয় এবং ছেলেটি কিছুতেই আর তার স্ত্রীর সাথে সংসার করতে চায় না, তাকে বিভিন্নভাবে হ্যারাস করে, বিভিন্নভাবে মানসিক টেনশান দেয় তাকে, এবং লাস্ট পর্যন্ত তাকে মারধর পর্যন্ত করে। মেয়েটি কোর্ট কাচারি শ্বশুরবাড়ির দরজায় এসে পড়ে, কিন্তু কেউই তার সাথ দেয় না। তো লাস্ট অফ অল ডিভোর্সটা হয়ে যায়, কিন্তু মেয়েটি তখন এতটাই আফসোস করে যে সে চাকরিটা ছেড়ে দিয়েছিল এবং পরবর্তীকালে সে চাকরির জন্য খুব চেষ্টা করেছিল, কিন্তু সে চাকরি পায়নি। তো এবং সে কী করে মেয়েটিকে মানুষ করবে, তো সেজন্য তার কাছ থেকে সে টাকা পর্যন্ত, যেমন সে টাকা দিতেও অস্বীকার করে ছেলেটি। তো যাই হোক, এই যে অবস্থা তৈরি হয়, এই যে অবস্থাগুলো যে তৈরি হলো, তো এইগুলো হচ্ছে পরকীয়ার পরিণতি। এতে করে কি হলো, ছোট্ট শিশুটি তার বাবা ছাড়া হলো এবং সে অসম্ভব কষ্ট পেতে থাকলো, সংসারটা ভেঙে তছনছ হলো। একজন স্ত্রীর মানে কি মানসিক কি যন্ত্রণা, সেই যন্ত্রণা সে ভোগ করলো। একদিকে যেমন দেখালাম একটি স্বামী সে মানসিক যন্ত্রণা ভোগ করে মান সম্মান খুইয়ে, মানে এটাও তো কম মান সম্মানের ব্যাপার নয় না। কেউ যদি বলে যে কী রে তোর হাজব্যান্ড তোকে ছেড়ে দিয়েছে, কেউ যদি বলে তোর স্ত্রী তোকে ছেড়ে পালিয়েছে, অন্যজনের সঙ্গে চলে গেছে, তো এর চাইতে বোধহয় লজ্জা আর কিছুতেই নেই। কিন্তু আমি মনে করি কি এটা লজ্জার নয়, কিন্তু সমাজে অবশ্যই এটা লজ্জা, সেই সন্তানের কাছেও লজ্জা এবং যে মানুষটি কষ্ট পাচ্ছে, যে লাইফ পার্টনার, তার কাছেও লজ্জা। তাই বলবো যে সাময়িক সুখের জন্য, সাময়িক আনন্দের জন্য মোহ নিয়ে, হ্যাঁ, কেউ এই কাজগুলো কেউ করবেন না। একদিন তার মনেই হবে যে এটা তার মোহ ছিল, মোহভঙ্গ হবেই, এটা কখনো ভালোবাসা হতে পারে না। হ্যাঁ, ভালোবাসা হলে সে এটা একটা মোহ, ভালোবাসা হলে এরকম হতে পারে না কাউকে কাঁদিয়ে, কাউকে ঠকিয়ে, কারোর চোখে জল ফেলে, কারোর মান সম্মান নষ্ট করে আর এক জায়গায় গিয়ে ভালোবাসা খোঁজা যায় না। এটাকে ভালোবাসা বলে না, এটাকে মোহ বলে। তাই এই পরকীয়া একটা অঙ্গারের মতো, যা যেখানে লাগবে, গায়ে লাগুক যেখানে লাগুক, এমন ছ্যাঁকা দগদগে ঘা তৈরি করবে, সে যেখানে লাগবে সেই ঘা শুকাতে অনেক অনেক সময় লাগে, হয়তো সারা জীবনেও কেউ শুকাতে পারে না। তাই বলবো যে পরকীয়ার এই ভয়ঙ্কর পরিণতির কথা ভাবুন। প্রত্যেককেই বলবো, প্রতিটি ছেলেকে বলবো, মেয়েকে বলবো, স্বামীকে বলবো, স্ত্রীকে বলবো, আপনারা ভাবুন পরকীয়া করার আগে সংসারটার কথা ভাবুন, সন্তানদের কথা ভাবুন, লাইফ পার্টনারের কথা ভাবুন। তো আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। নমস্কার।